জনপ্রিয় হইল যাই চিংড়ি মাছ।
বলতে আমি বুঝি যে আমি ঘরের খাবার খাচ্ছি এরকমটাই। 10-এ 10।
আবার খাইলে বললাই যে আবার খাই।
Hi everyone, I am Atiqur Rahman. Today's video super super interesting হয়ে চলছে because আমি চলে আসছি এই যে জলিল মামার হোটেলে, যেটা ভাইরাল হোটেল বললেও চলে। এটা কিন্তু এই যে পটুয়াখালী বাদঘাটে অবস্থিত। আমি কিন্তু এখানে চিংড়ি ভুনাটা খাওয়ার জন্য এই জলিল মামার হোটেলে চলে আসছি। তো এখানে চিংড়ি টেস্ট করব, দেখি কিরকম হয়। তো চলো যাওয়া যাক। হোটেলটা এটা কত বছর যাবত চলতেছে?
এই 18-19 বছর।
18-19 বছর।
হ্যাঁ,
আপনার এখানে সব থেকে জনপ্রিয় কোনটা?
জনপ্রিয় হইল যাই চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
হ্যাঁ, আর এক নম্বরে চিংড়ি চলে, দুই নম্বরে খাসি চলে, তিন নম্বরে কোরাল চলে, কোরাল চলে, চর্বিয়ালা ফাঙ্গার চলে, তুলের ডাড়ি বোমা চলে, রুই কেতল মিগড়ে চলে, কত ধরনের খাবার কমু, ক্ষীরের মতন দুধ চলে, কলা চলে, তারপর খেজুরি আখই গুড় চলে।
আর কি কি চলে এখানে? আচ্ছা আচ্ছা, সব থেকে এই যে চিংড়ি মাছটা, এটা মানে দৈনিক কত কেজি সেল হয়?
ওই 15-20 কেজি চলে, আবার বেশি দু একদিন যায়
দৈনিক? দৈনিক কাস্টমারের চাহিদা কিরকম এখানে
200, 300, 400 আসে ডেলি।
দৈনিক?
হ্যাঁ, ওই আলু ভর্তা হইতে আগাবুড়ো পর্যন্ত সন্ধ্যা।
সকালে আলু ভর্তা পাওয়া যায়?
হ্যাঁ, সকালে আলু ভর্তা পাওয়া যায়, ডিম ভাজা ডিম পাওয়া যায়, ভুনো ডিম পাওয়া যায়, ভাঙ্গের রাজা ডিম পাওয়া যায়। আর তিন ধরনের ডিম আনে হয়, একটা ডিম দিয়ে তিন ধরনের ডিম হয়।
সকালে কয় ধরনের মানে ভর্তা কি একটাই নাকি?
আমরা খালি আলু ভর্তা ছাড়া বেশি নেই তো 12 কেজি যায়।
12 কেজি আলু ভর্তা দৈনিক সকালে।
হ্যাঁ হ্যাঁ, আলু ভর্তার চাহিদা শেষ, ও ধর্মী বেশিও না।
কখনো হয়েছে যে কাস্টমার অনেক আসছে কিন্তু আপনার এই যে ভুনা,
হ্যাঁ, শেষ, হ্যাঁ, ফেরাই দিলি হয়। হ্যাঁ, ফেরাই দিলি হয়।
তখন কি করেন?
হেকালে কি হয়েছে, যা চাই হ্যাঁ খায়, না থাকলে দোকান বন্ধ হয় না, দোকান অন্য অন্য মাল বেচা কিনে হয়। চিংড়ি থাকবে এটা কথা নাই।
সব সময় চলবে?
হ্যাঁ, চিংড়ি সবসময় চলে না, সবসময় চিংড়ি পাওয়া যায়, যে কালে কম পাওয়া যায় শেষ হয়ে যায়। আই যে কিনার 4-5 করে চিংড়ি গেছে, শেষ হয়ে যাবে, আর ওই থাকবে না।
ভাতটা এখানে তারা মাটির চুলায় রান্না করে এবং বাকি খাবার তারা গ্যাসের চুলায় রান্না করে, যেটা খুবই ভালো।
আপনি কি তৈরি করেন? এটা চিংড়ি মাছ আর কি?
এই যে জলিল ভাইয়ের বিখ্যাত চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
জি,
এখানে আপনি মানে সবাই আসার আসল কারণ কি?
এটা আসার কারণ কি এটা জানি না, উপরওয়ালাই জানে, বোঝেন। একবার খাইলে বললাই যে আবার খাই।
এরকম দৈনিক কতবার রান্না করতে হয় চিংড়ি মাছ?
আজকে ধরেন আনুমানিক 15 বার।
15 বার রান্না করছেন।
হ্যাঁ, করবো।
তো প্রত্যেকবারে 15 বার করবেন?
হ্যাঁ,
তো প্রত্যেকবারে কয় কেজি রান্না করেন?
এই মাছ আছে 2.5 কেজি।
2.5 কেজি। প্রত্যেকদিন এই যে 15 বারে প্রায় 30 কেজি হয়।
30-40 ওরম হয় আল্লাহ জানে।
সামুদ্রিক না কেমনে?
একেবারে নদীর মাছ, আমতলি, কলাপাড়া, তারিকাটা ওই জায়গায় যায়।
কখন সকালে কখন আসলে পাওয়া যাবে?
সকাল 9টা হইতে শুরু,
9টা থেকে শুরু করে কয়টা পর্যন্ত চলে?
রাত আনুমানিক 10টা।
10টা পর্যন্ত।
জি,
thank you বাবা।
ওকে, আল্লাহ হাফেজ।
এটা কি সবসময় ভাগ করা থাকে?
ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা চিংড়ি মাছ রান্না করে সঙ্গে সঙ্গে ভাগ করে ফেলাই।
ওকে,
আপনাকে এখান দেবো জনাব, আপনার প্লেট কাছে আগান।
ম্যাডাম আপনি কোনটা নেবেন? হয়ে যাচ্ছে কেন?
হ্যাঁ ম্যাডাম, আপনারটা
বড়টা।
ভাই এখানে তিনটা রয়ে গেছে, এই পাশে একটা, এই পাশে একটা।
ইনশাল্লাহ সমস্যা নাই, লাগলে আমার ভাগের টাকা দেবো, মানে আপনি যেতেন আমি ঠকি, সমস্যা নাই। এই ম্যাডাম আপনার ভাগের তো রয়ে গেছে,
ভাই পুরাই দিয়ে দিচ্ছি।
শেষ। আপনি এটা নেবেন না?
ওকে, জলিল মামার যে জনপ্রিয় যে চিংড়ি মাছটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এটার দাম 150 টাকা। এখানে কিন্তু মোটামুটি পর্যাপ্ত পরিমাণে আছে। যেটা চিংড়ি ভুনা, এখানে কিন্তু গরম মাত্রই তৈরি হয়েছে। পাইছি এট লাস্ট, শেষ পর্যায়ে আইছি, 2টার সময় আসছি, আইসি কিন্তু শেষ পর্যায়ে কিন্তু টানে টানে পাইছি, সব কিন্তু শেষ ভাই, টানে টানে পাইলাম। যাই হোক, এখানে কিন্তু কোয়ান্টিটি কিন্তু সে অনুযায়ী আপনার 150 টাকা কিন্তু মোটামুটি ভালো আছে। পাশাপাশি আমি এখন ট্রাই করে দেখবো এটা কেমন লাগে। ভাই এটা কি ফ্রি? ডালটা কিন্তু ফ্রি পাবেন। এই ডালটা দেখেন, চিংড়ি মাছের সাথে কিন্তু এই ডালটা ফ্রি পাবেন। ওকে, মাছের সাইজগুলো কিন্তু মোটামুটি ঠিক আছে।
মহিপুর থেকে আসবে।
একের কিন্তু মামা, এমনি এমনি কিন্তু এটা ভাইরাল হয় নাই, আসলে কিন্তু সেই। এটা কিন্তু আপনার কাছে কিন্তু যে আসবেন না কেন, আপনি যাই খান না কেন, এক পিস খেলেও কিন্তু আপনার ভিতরটা একটা অন্যরকম একটা ফিল হবে। এটা কিন্তু খুবই অসাধারণ।
দূর থেকে লোক আসে না।
ভাইয়া, এই যে আপনি কোথা থেকে এখানে খাইতে আসছেন?
আমি আসলে আসছি ঢাকা থেকে, এখানে একটা প্রোগ্রামে অনেক আগে থেকে এটা সম্পর্কে শুনছি, ভাবলাম যে আজকে খেয়ে যাই।
ঢাকা থেকে। তো খাবারটা আপনার কাছে কেমন লাগলো?
তো খেয়ে মনে হচ্ছে যে একটা ঘরোয়া খাবার খাচ্ছি, যে মায়ের হাতের রান্না, বোনের হাতের রান্না, এই মানে এরকমই টেস্ট আর কি।
তো আপনি যদি রেটিং দিতে বলা হয় তাহলে আপনি 10-এ কত দিবেন?
রেটিং বলতে আমি বুঝি যে আমি ঘরের খাবার খাচ্ছি এরকমটাই, 10-এ 10।
আচ্ছা ভাইয়া, আসছেন কোথা থেকে?
ঢাকা থেকে আসছি, ঢাকা থেকে আসছে এই হোস্টেলের সামনেই নামছি।
ও, হোস্টেলের সামনে। আচ্ছা,
জি, ঢাকার দিয়ে ভাত খাই নাই, যে এই জায়গায় নেমে খাইয়ে বাড়ি যাবো।
এজন্য
জি, এই জায়গায় খাইতে খুব মজা লাগে।
কতদিন যাবত খান নাকি আজকে ফার্স্ট?
আমি অনেক দিন থেকে এখানে ভাত খাই। ঢাকাতে গেলে আশপাশ জায়গাতে খাইয়ে বাড়িতে যাই। এই জায়গায় ভাত খাইলে আমার খুব তৃপ্তি মেটে।
এখানে সব থেকে আপনার কাছে খাবারটা কোন খাবারটা মনে হয় ভালো?
এখানে তুলার ডাডি আর চিংড়ি মাছটা আমি বেশি পছন্দ করি। অন্যান্য ইটাও ভালো, খাসিটাও খুব ভালো, কিন্তু আজকে খাসি পাই নাই। ইলিশ মাছ
এমন কোনো দিন হয়েছে আইসে যেন খাবার পান নাই?
অনেক সময় শর্ট হয়ে যায় খাবার, মানে ভিড় থাকে তো, কিন্তু খুব খাবারটা খাইতে খুব ভালো লাগে এখানে। আমাদের পাকশাক খুব ভালো মজা লাগে খাইতে।
আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করতে হবে। অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দেবেন।